কুয়েতে জাদুবিদ্যার নামে প্রতারণা, বাংলাদেশিসহ মূল হোতা আটক করা হয়েছে। কুয়েতে জাদুবিদ্যার নামে প্রতারণার অভিযোগে একজন কুয়েতি নাগরিক ও তার বাংলাদেশি সহযোগীকে গ্রেপ্তার করেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। চলমান অপরাধ দমন এবং জননিরাপত্তা রক্ষার অভিযানের অংশ হিসাবে আহমদি গভর্নরেটের সাধারণ অপরাধ তদন্ত বিভাগ মূল হোতা আবদুল্লাহ আলী হোসেন মোহাম্মদ আল হাদ্দাদকে আটক করেছে। তদন্ত সূত্রে জানা গেছে, আল হাদ্দাদ দাবি করতেন তিনি নানা রোগ নিরাময় এবং বন্ধ্যাত্বের চিকিৎসা, দম্পতিদের পূর্ণমিলন কিংবা মন্ত্র ভাঙ্গার ক্ষমতা রাখেন। এসব অজুহাতে তিনি বহু মানুষকে অর্থের বিনিময়ে প্রতারণার ফাঁদে ফেলতেন। মাহবুলা এলাকায় একটি ভাড়া বাসায় পারিবারিক আবাসনের আড়ালে এই কার্যক্রম চালাতেন তিনি। অভিযানে দেখা যায়, তিনি ভুয়া চিকিৎসা পরামর্শ দিতেন এবং জিন তাড়ানো ও মন্ত্র ভাঙ্গার নামে প্রতারণা করতেন। এর পাশাপাশি বিভিন্ন ভুয়া চিকিৎসা পণ্য বিক্রি করতেন। নিরাপত্তা বাহিনী সেখান থেকে প্রতারণার ব্যবহৃত বেশ কিছু সামগ্রী জব্দ করে। এই কাজে তার সহযোগী হিসাবে ছিলেন বাংলাদেশি চালক নূর আল আমিন। তিনি মূলত ক্লায়েন্ট সংগ্রহ করা এবং পণ্য সরবরাহ এবং বিশেষ করে এশীয় সম্প্রদায়ের সদস্যদের টার্গেট করার দায়িত্ব পালন করতেন। গ্রেপ্তারের পর দুজনকে আইনি প্রক্রিয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, জনশৃঙ্খলা বিঘ্নিত করা বা অবৈধ কর্মকাণ্ডে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা অব্যাহত থাকবে। সমাজের নিরাপত্তা রক্ষায় এ ধরনের প্রতারণামূলক কার্যকলাপের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করা হবে।